বড় আশ্চর্য লাগে যে একজন রাজনীতিবিদ এবং একজন দুনিয়াবি শিক্ষিত জ্ঞানী মানুষ, উনি বলতেছে যে ক্ষমতায় গেলে রেইনবো আবার চালু করবে। রেইনবো মানে আপনি কি বুঝেন? রেইনবোর অর্থ হলো সমকামিতা। আর সমকামিতাকে বুঝেন? পুরুষ পুরুষকে বিবাহ করবে, মহিলা মহিলাকে বিবাহ করবে, এটার নামে হলো সমকামিতা। তো ওনারা ক্ষমতায় গেলে সমকামিতা আবার চালু, তারা চালু করবে, তারা একটা রেশন দিবে, এই করবে সেই করবে। তাদের তো আসলে উদ্দেশ্য অনেক খারাপ, তাদের উদ্দেশ্য অনেক খারাপ। তারা একসময় আবার দেখবেন ইসলামের উপরে আবার খুব আঘাত করবে। আওয়ামী লীগ যা করছে তার চেয়ে বেশি করবে তারা। তা আমি মনে করি যে তার জবান দিয়ে এই কথাটা বলা ঠিক হয় নাই। অর্থাৎ আমেরিকার আইনগুলা আমাদের দেশে বাস্তবায়ন করবে, এটি হলো তাদের উদ্দেশ্য।